নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো সবাই ভালো আছো। বুঝতে পারছি যে এত দুর্যোগ, এই বর্ষা লেগে আছে, সবার একটা কষ্ট, কিন্তু এই কষ্টের মাঝখানেও একটা ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তা তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো যে সেটা কি। তবে বলে দিই একটু, এই এতটুকু একটা বাচ্চা একটা ঘন্টা ধরে মানুষের সামনে কীর্তন গান গাইলো, প্রত্যেকটা মানুষকে কাঁদিয়ে দিয়েছে তার গানের প্রতিভাতে। তো যাই হোক, এটা সাধারণ নয় যে মানুষের তার মধ্যে নিশ্চয়ই তার চেষ্টা আছে, তার সাধনা আছে, বাবা মায়ের আশীর্বাদ রয়েছে, মা সরস্বতীর আশীর্বাদ রয়েছে, তবে এটা সম্ভব হয়। যাই হোক, না শুনলে বুঝতে পারবো না যে কতটা মানে অসাধারণ, কতটা অসাধারণ হয়েছে। তা চলো তোমরাও শ্রবণ করো, ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
সারি সারি
তারা সারি চলেছে গো,
তারা সারি সারি
চলেছে গো, সারি সারি চলেছে গো।
তারা সারি সারি চলেছে গো।
ওগো মাথায় লয়ে সারি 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 চলেছে গো।
নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ওই সামনে যাচ্ছে।
সকল গৌর ভক্ত ও কৃষ্ণ ভক্তের চরণে রইল আমার কোটি কোটি প্রণাম। আমি নৌকা বিলাস মালাটি আপনাদের সামনে গাইতে চলেছি, ভুল হলে মার্জনা করবেন। আজ নন্দনন্দন শ্রীকৃষ্ণচন্দ্র তার সখাদের সঙ্গে বৃন্দাবনের গোষ্ঠ গোচারণে বিনোদ খেলায় মত্ত হয়েছে। খেলতে খেলতে হঠাৎ বংশী বটের নিচে অধবদনে দাঁড়িয়ে আছে বদন মলিন করে। পরম সখা সুবল কাছে গিয়ে বলছে, কানাই, কি ব্যাপার বল দেখি, কি হয়েছে তোর, বদন মলিন করে দাঁড়িয়ে আছিস যে? ভগবান বললেন, সুবল, তোর বদন পানে চেয়ে না আমার সেই প্রেমময়ী রাধারানীর কথা মনে পড়ে গেছে। আর রাধারানীর কথা মনে পড়তে আমার একটা পূর্ব প্রতিশ্রুতির কথা মনে পড়ে গেছে। যেদিন আমি কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলাম, আমার পিতা বসুদেব যখন মাথায় করে আমায় গোকুলে রাখতে আসছিল, তখন সম্মুখে বাধা হয়ে দাঁড়ালো ভাদ্র মাসের উত্তাল যমুনা। পিতা বসুদেব চিন্তা করলেন, এই যমুনা এখন আমি পার হব কেমন করে? তখন পিতার মনে সাহস জোগাবার জন্য আমি যোগমায়াকে আশ্রয় করি। যোগমায়া একটি শৃগালের রূপ ধারণ করে আগে আগে যেমনই যমুনা পার হয়ে গেল, পিতা বসুদেব চিন্তা করলেন যে একটা শৃগাল যদি পার হতে পারে, আমি কেন পারবো না? এই বলে সাহসে ভর করে যমুনা বক্ষে নামলেন। আর যমুনা গোবিন্দের চরণ পাবার জন্য যমুনার জল উছলি উছলি বাড়তে শুরু করলো। বাড়তে বাড়তে যখনই পিতার মস্তক অবধি বর্ধিত হয়ে গেল, তখন পিতার মস্তক হতে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যমুনা বক্ষে পতিত হলেন। যমুনা নিজ বক্ষে গোবিন্দের শ্রীচরণ পেয়ে করজোড়ে বললেন, হে প্রভু, কত সাধনার ফলে আমি তোমার চরণ যুগল বক্ষে পেয়েছি, তুমি আমার বক্ষে অনন্ত থাকো প্রভু। আমি বলেছিলাম যমুনা, আজ তুমি আমায় ছেড়ে দাও, আমি কথা দিচ্ছি রাধারানীকে একদিন বামে লয়ে আমি যুগলে তোমার বক্ষে বিহার করব। যমুনাকে দেওয়া সেই পূর্ব প্রতিশ্রুতির কথা আজ তাই মনে পড়ে গেছে। সুবল বলছে, তাহলে যা, তুই তোর মনোবাসনা পূর্ণ করে আয়। এই সুবলের করে সকল গোচারণের দায়িত্ব সঁপে দিয়ে আমার ভগবান চললেন বৃন্দাবনে বক্ষে মনোবাসনা পূর্ণ করবার জন্য। সখাগণ সঙ্গ চড়ি যদুনন্দন,
সখাগণ সঙ্গ ছড়ে যদুনন্দন,
সখাগণ সঙ্গ ছড়ি যদুনন্দন।
সখাগণ সঙ্গ ছড়ি যদুনন্দন।
চল তহি
নাগর রাজ
গো, চল নাগর রাজ।
তহি ওগো চল তহি নাগর রাজ
গো,
চল তহি
চল তহি নাগর রাজ গো, চল তহি নাগর রাজ।
ওগো চল তহি নাগর রাজ গো।
ভাবিনি মনোরথে চল তবে বিনোদে।
জয় ভাবিনী
সাধিতে মনমথ
সাধিতে মনমথ
সাধিতে মনমথ সাধিতে মনমথ
শ্যামনগর
আমার চলিল রে,
শ্যামনগর আমার
চলিল, শ্যামনগর আমার চলিল রে।
শ্যামনগর আমার চলিল রে।
বিনোদ খেলা খেলতে খেলতে শ্যামনগর আমার চলিল রে।
আহা বিনোদ খেলা
খেলতে খেলতে
শ্যামনগর আমার চলিল রে। আহা
বিনোদ খেলা খেলতে খেলতে শ্যাম নাগর আমার চলিল রে।
আহা বিনোদ খেলা
খেলতে
ওই সখাগণের,
সঙ্গ ছেড়ে
আহা বিনোদ খেলা খেলতে খেলতে,
ওই সখাগণের সঙ্গ ছেড়ে
আহা বিনোদ খেলা খেলতে খেলতে আগনে ছেড়ে শ্যামনাগর
সঙ্গ নাগর আমার চলিল রে।
সাধিতে মন
মনোমথকা
সাধিতে মন মাথা চলু তুরসির
চতুর মনিকা
চলু চতুর শির মণিকা। ওগো হে
হেরি যমুনার জল মনোমথ উথলল
গোহেরি যমুনার জল মনমত
উথলল পুরল মুরলী নিশা।
আন পোরাল মুরলি নিশান, পোরাল মুরলি নিশান, পোরাল মুরলি নিশান। বাসি
বাজাইতে লাগল, বাজাইতে লাগিল, বাজাইতে লাগিল,
বাসি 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 বাজাইতে লাগিল, জয় বাসি বাজাইতে লাগিল,
বাজাইতে লাগিল। জয় রাধে শ্রী রাধে বলে বাজাইতে লাগলো, জয় রাধে শ্রী রাধে বলে বাজাইতে লাগিল, জয় রাধে শ্রী রাধে বলে বৃন্দাবন বিলাসিনী,
জয় জয় রাধে শ্রী রাধে কোথা বৃন্দাবন বিলাসিনী, জয় রাধে শ্রী রাধে কোথা বৃন্দাবন বিলাসিনী, বাজাইতে লাগিল পোরাল
মুরলী নিশা,
আন পোরাল মুরলি।
নিশা। বাঁশি শুনে রাধারানী আকুলিনী হলেন। ললিতা বিশাখাকে ডেকে বললেন, সখী, ওই শোন আমার প্রাণনাথের বাঁশি বাজে, আমি যাই ঘরে নিতে নারী, চল যাই কৃষ্ণ দর্শন করে আসি। সখীরা বললেন, রাধে, এ ঘর তো তোমার ভালো নয়, এ যে জটিলা কুটিলার ঘর, একে মধ্যাহ্নকাল, তার উপরে আবার কৃষ্ণবাদিনীর ঘর, তুমি কেমন করে যাবে কৃষ্ণ দর্শনে? রাধারানী বললেন, সখী, উপায় কি কিছু নাই? সখীরা বলছেন, উপায় একটা আছে। এই বৃন্দাবনের যিনি সহায়কারিণী, যার কৃপা হলে কৃষ্ণ বদন দর্শন সম্ভব, তিনি হলেন বৃন্দাবনের যোগমায়া যোগেশ্বরী, তাকে স্মরণ করো। রাধারানী তখন সকল সখীগণকে নিয়ে মা যোগমায়াকে স্মরণ করতে লাগলেন। আর রাধারানীর মতো কৃষ্ণ ভক্তের ডাকে মা যোগমায়াকে আর স্থির থাকতে পারে? সঙ্গে সঙ্গে বড়াই বুড়ির রূপ ধরে মাথায় পসরা নিয়ে বৃন্দাবনের মধ্যে গাইতে গাইতে চলে। কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চ স্বরে,
কে যাবি কে যাবি বড়াই ডাকে উচ্চস্বরে,
মথুরাতে দধি দুগ্ধ বিক্রি করিবারে, মথুরাতে দধি দুগ্ধ বিক্রি করিবারে, মথুরাতে দধি দুগ্ধ বিক্রি করিবারে,
মথুরাতে মথুরাতে দধি দুগ্ধ বিক্রি করিবারে,
তোরা আইকে যাবি তরা করে, আইকে যাবি তরা করে, আইকে যাবি তরা করে,
আয় কে যাবি তোরা করে,
বড়াই ডাকে উচ্চ স্বরে, আইকে যাবি তরা করে, বড়াই ডাকে উচ্চ স্বরে, আইকে যাবি তরা করে, উচ্চ স্বরে, আইকে যাবি তরা করে,
বড়াই ডাকে বড়াই ডাকে উচ্চস্বরে, আয় কে যাবি তোরা করে,
মথুরাতে দধি দুগ্ধ বিক্রি করিবারে,
মথুরাতে দধি দুগ্ধ বিক্রি করিবারে।
ঘুরতে ঘুরতে বুড়িমা আমার জটিলা মন্দিরের সম্মুখে এসে উপস্থিত হলেন। দরজায় কড়া নেড়ে ডাকে বললেন, জটিলা, আরে ও কুটিলা, ঘরে কেউ আছিস না? জটিলা বলছে, কুটিলা দেখ তো কে এলো। কুটিলা গৃহের দ্বার উন্মুক্ত করে দেখছে, গৃহের দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে বড়াই বুড়ি। ওমা, বুড়িমা এসেছে গো, তা আগে বলবি তো পোড়ামুখী, বুড়ো মানুষটাকে এইভাবে দাঁড় করিয়ে রেখেছিস না? জটিলা তখন সঙ্গে সঙ্গে গৃহের বাহির হয়ে বুড়িমাকে ডেকে এনে রতন সিংহাসন পেতে বসতে বললেন, বসো মা, বসো বসো। তো এতদিন পর আমাদের বাড়িতে কি মনে করে? বুড়িমা বললেন, শোনো জটিলে, আজ মথুরায় একটি বিশেষ হাট বসেছে, সেই হাটে ঘিয়ের দরে ঘোল বিক্রি হচ্ছে, সবাই যাচ্ছে, তাই তোমাদের বাড়ি এলাম, তোমরা কি যাবে?
জটিলা বলছে, মা আমার কি আর সেই বয়স আছে? আমার কি আর এই বয়সে মথুরার হাটে যাওয়া মানায়? তাহলে তোমার মেয়ে কুটিলাকে পাঠিয়ে দাও। বলে, কুটিলা? ও যা মেয়ে আমার, ইচ্ছে করলে কাঁচা বাঁশে ধুন ধরাতে পারে, চাইলে জলে আগুন ধরাতে পারে। ও যা মেয়ে আমার, আর ইচ্ছে করলে হয়তো ভরা আর মথুরার হাটে নিয়ে গেলে হয়তো ভরা হাটটাই ভেঙে পড়ে যাবে। তাহলে উপায়, ঘরে তোমার বড় বৌমা আছে না, রাধারানী, রাধারানীকে পাঠিয়ে দাও। আমি বৃন্দাবনের সকলকে হাতে ধরে বিকিকিনি শিখিয়েছি, শুধু তোমার বড় বৌমাটাই বাকি আছে। দাও না, আজ বড় যোগ এসেছে, সেই যোগে তোমার বৌমাটাকে বিকিকিনিটা শিখিয়ে আনি। তা তুমি মন্দ বলনি গো মা, তবে পারবে কি? একে ছেলে মানুষ, বড়াই করি আমি, আমার উপরে তোমার একটুও ভরসা নেই গো। আহা, তুমি এমন করে কেন বলছো? আচ্ছা বেশ, এত করে যখন ও তো আবার ছেলে মানুষ, বিকিকিনির কিছুই বোঝে না, তাই মথুরার হাটে নিয়ে গিয়ে তুমি হাত ধরে বিকায়ে দিও, হাত ধরে বিকায়ে দিও, হাত ধরে বিকায়ে দিও,
তুমি হাত তুমি হাত ধরে বিকায়ে দিও,
হাত ধরে বিকায়ে দিও,
তুমি হাত ধরে বিকায়ে দিও।
ও যে বিকিকিনি জানে না মা, হাত ধরে বিকায়ে দিও,
ও যে ভিকি কিনি জানে না মা, হাত ধরে বিকায়ে দিও।
ও যে বিকিকিনি জানে না মা, হাত ধরে বিকায়ে দিও।
ও যে ভিকি কিনি জানে না মা, হাত ধরে বিকায়ে দিও।
এই শাশুড়ি মাতার অনুমতি হয়ে গেল, অর্থাৎ জটিলার অনুমতি হয়ে গেল। বুড়িমা জটিলার অনুমতি নিয়ে সঙ্গে সঙ্গে রাধারানী মন্দিরে গেলেন। ও নাতিনি, তুমি চোখের জল মোছো, তোমার শাশুড়ি মাতার কাছ থেকে অনুমতি এনেছি যে। পসরা সাজাও, চলো আমরা বিকিকিনির ছলা করে তোমার গোবিন্দ দর্শনটা করে আসি। রাধারানী তখন সঙ্গে সঙ্গে পসরা সাজাতে লাগলেন। চারি রসের পসরা, কি কি? দধি, দুগ্ধ, ঘৃত, ঘোল। আহা, দধি, দুগ্ধ, ঘৃত, ঘোলে সাজায় পসরা। দধি,
দধি দুগ্ধ ঘৃত মথুরার
দিকে যত ব্রজ
ওগো মথুরার
দিকে চলে যত ব্রজবালা।
মথুরার দিকে চলে যত ব্রজবালা ব্রজবালা।
গোপীগণ পসরা সাজাইলে,
গোপীগণ পসরা
সাজাইলে, গোপীগণ পসরা সাজাইলে,
গোপীগণ পসরা
সাজাইলে, কৃষ্ণ সেবা দিবে বলে গোপীগণ পসরা সাজাইলে,
তারা কৃষ্ণ
সেবা দিবে বলে গোপীগণ পসরা সাজাইলে,
তারা কৃষ্ণ সেবা
দিবে বলে গোপীগণ পসরা সাজাইলে,
তারা কৃষ্ণ সেবা দিবে বলে গোপীগণ পসরা সাজাইলে।
পসরা সাজিয়ে নিয়ে রাধারানী পসরার কাছে কাঁদছে আর বলছে, হে গোবিন্দ সেবার পসরা, তুমি যেন কৃষ্ণ সেবাইলে গো,
তুমি যেন কৃষ্ণ
কৃষ্ণ সেবাইলে গো,
তুমি যেন কৃষ্ণ সেবাইলে গো।
আমি ভালো সাজাইতে জানি,
তুমি যেন কৃষ্ণ সেবাইলে গো। আমি ভালো সাজাইতে জানি না গো।
আমি ভালো সাজাইতে
জানি না গো তুমি জানো কৃষ্ণ
আমি ভালো সাজাইতে জানি না গো, যেন কৃষ্ণ সেবাইলে গো।
মালা ভোলা গোয়ালিনী তুমি যেন কৃষ্ণ সেবাইলে গো।
আমি হলাম
আলা
গোয়ালিনী, যেন কৃষ্ণ
আমি আলা ভোলা কৃষ্ণ নামেশ্বরী।
হলাম আল্লাহ ভোলা গোয়ালিনী, আমরা কৃষ্ণ সেবায় জানি। হলাম আল্লাহ ভোলা গোয়ালিনী, কৃষ্ণ সেবায়।
যত
মথুরার দিকে চলে যত ব্রজবালা ব্রজবালা, তারা সারি সারি
চলেছে গো,
তারা সারি সারি
চলেছে গো, সারি সারি চলেছে গো,
তারা সারি সারি চলেছে গো।
মাথায় লয়ে পশারি সারি সারি চলেছে গো,
সারি সারি চলেছে গো।
মাথায় লয়ে পশারি সারি সারি চলেছে গো
তারা গায়
কৃষ্ণ নামে সারি
মাথায় লয়ে পাশারি,
ভাই কৃষ্ণ নামে সারি
ও মাথায় লয়ে পাশারি,
ভাই কৃষ্ণ নামে সারি, ভাই কৃষ্ণ নামে সারি,
পাশারি,
কৃষ্ণ নামে
সারি
সারি চলেছে গো মথুরার দিকে চলে যত ব্রজবালা ব্রজবালা।
ওগো মথুরার দিকে চলে যত ব্রজবালা ব্রজবালা।
তপন কথা তাপিত ভেল মহিতল,
তপন কথা তাপিত ভেল মহিতল,
তপন কথা তাপিত ভেল মহিতল,
তপন কথা তাপিত ভেল মহিতল।
মান গো দহন সমান,
দহন সমান
চড়ই মনোরথে ভাবিনি চলু পথে,
চড়ই মনোরথে ভাবিনি চলু পথে,
চড়ই মনোরথে ভাবিনি চলু পথে,
চড়ই মনোরথে ভাবিনি চলু পথে।
তাপাতাপি কিছু নাহি
তাপাতাপি কিছু নাহি, তাপা তাপা কিছু নাহি মা, তাপা তাপা কিছু নাহি মা।
প্রেম গতি দুর্বার,
ওগো প্রেম গতি দুর্বার,
প্রেম গতি দুর্বার,
প্রেম গতি দুর্বার।
নবীন যবন ধ্বনি চরণ কমল যিনি,
নবীন যৌবন ধ্বনি
নবীন যৌবন ধ্বনি চরণ কমল যিনি,
নবীন যৌবন ধ্বনি চরণ কমল যিনি।
তব হি করল অভিসার, তব হি করল অভিসার।
ওগো তব হি করল অভিসার, তব হি করল অভিসার। এইবার
প্রখর রবির তাপে চলিয়া যাইতে পথে, রবির তাপে চলিয়া যাইতে পথে, প্রখর রবির তাপে চলিয়া যাইতে পথে, প্রখর রবির তাপে চলিয়া যাইতে পথে, ঘামিয়াছে ও মুখ শশী, ঘামিয়াছে ও মুখ শশী।
প্রখর ওগো ঘামিয়াছে ও মুখ শশী, ঘামিয়াছে ও মুখ শশী।
শীতল তরুর ছাই রহিয়া রহিয়া যায়,
শীতল তরুর ছাই
রহিয়া রহিয়া যায়, শীতল তরুর ছাই রহিয়া রহিয়া যায়, শীতল তরুর ছাই রহিয়া রহিয়া যায়।
যমুনাতে দেখা দিল আসি, যমুনাতে দেখা দিল আসি।
এদিকে ভগবান কি করছে?